নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে একদমই অন্যরকম ভাবে চুষি পিঠার রেসিপি শেয়ার করছি। চুষি পিঠা সাধারণত আমরা দুধে ভিজিয়েই রান্না করে থাকি, তবে আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণই আলাদা। কোনো রকম চালের গুঁড়ি এবং দুধে ভেজানো ছাড়াই এই রকম নরম তুলতুলে ঝরঝরে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো চুষি পিঠা আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর একটা কাপ মেপে দুই কাপ নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধটাই ব্যবহার করছি, চাইলে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধ উষ্ণ গরম জলে গুলে তারপরে ব্যবহার করবেন। দুই কাপ দুধ কড়াইতে দিয়ে দিয়েছি। এখন দুধটাকে খুব ভালো করে কিছুক্ষণ জাল করে নেব। দুধ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়েছি, আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী কিন্তু লবণের পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। লবণ দিয়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাস, এখন এর মধ্যে দিয়ে দেব ওই কাপ মেপেই এক কাপ সুজি। এখানে আমি একদম সরু দানার যে সুজিটা হয় সেই সুজিটা ব্যবহার করছি, চাইলে আপনারা মিডিয়াম দানার সুজিটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো সুজিটা এইরকম ভাবে এক হাত দিয়ে দেব আর আরেক হাত দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সুজি যদি একবারে দুধের মধ্যে ঢেলে দেওয়া হয় তাহলে সুজিগুলো জমাট বেঁধে যেতে পারে, সেজন্য এক হাত দিয়ে সুজি ঢালতে হবে আর এক হাত দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, সমস্ত সুজি কিন্তু দুধের মধ্যে দিয়ে দিয়েছি আর একদমই কিন্তু সুজি দলা পাকিয়ে যায়নি। দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। সুজিটাকে এখন একটা মণ্ড আকারে তৈরি করে নিতে হবে। আর এই সময়টা বন্ধুরা গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতে রেখেছি। এর থেকে যতটা সম্ভব জলীয় ভাব একদম টানিয়ে নেবেন, মানে একদম শুকনো শুকনো করে মণ্ডটা রেডি করে নিতে হবে। এদিকে সুজির মণ্ডটা আমি একদম পারফেক্ট ভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা কার্ডবোর্ডের ওপরে নামিয়ে নেব। আপনারা বেলন পিঁড়ি বা কিচেন স্ল্যাবের উপরেও কিন্তু নামিয়ে নিতে পারেন। মণ্ডটাকে আমি একটা কার্ডবোর্ডের ওপরে নামিয়ে নিয়েছি। আর এখন এটা একদম গরম থাকা অবস্থাতেই কিন্তু বেশ হাত দিয়ে ডলে ডলে মথে নিতে হবে। হাত দিয়ে বেশ ডলে ডলে মেখে নিতে হবে যতক্ষণ না এই মণ্ডটা একদম স্মুথ ভাবে তৈরি হচ্ছে। মণ্ডটা মাখতে গিয়ে হাতে একটু আটকে যাচ্ছে, সেই জন্য সামান্য একটু ময়দা ছড়িয়ে নিলাম। আমি মণ্ডটাকে একদম মসৃণভাবে মাখতে থাকি। আর এই সময়টা অবশ্যই আপনারা কমেন্টসে আমাকে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মণ্ডটাকে দেখুন একদম মসৃণভাবে মথে নিয়েছি। এর থেকে এখন একদম ছোট ছোট করে লেচি কেটে নেব। আবারও বলছি, যদি মণ্ড থেকে একটু হাতে আটকে যায় তবে সেক্ষেত্রে অল্প সামান্য ময়দা ছড়িয়ে নেবেন। প্রথমে অর্ধেকটা মণ্ড থেকে একদম এইরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আর এখন এটাকে গোল করে তারপরে এইভাবে পাকিয়ে নেব, মানে একদম এইরকম ভাবে লম্বা করে তৈরি করে নিতে হবে। তো সমস্ত ডোগুলো থেকে এইরকম লম্বা করে পাকিয়ে নেব।
ডোগুলোকে এইরকম ভাবে পাকিয়ে নিলে কি হবে, চুষির শেপ দিতে অনেকটাই সুবিধে হবে। সেই কারণেই প্রথমে ডোগুলোকে এইরকম লম্বা লম্বা করে পাকিয়ে নিতে হবে। তো সমস্ত ডোগুলো এইভাবে লম্বা করে পাকিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সমস্তগুলো এইরকম ভাবে লম্বা করে পাকিয়ে নিয়েছি। এখন এর থেকে চুষির শেপগুলোকে দিয়ে নিতে হবে। চুষির শেপ দেওয়ার আগে কার্ডবোর্ড বা কিচেন স্ল্যাবের উপরে অল্প একটু ময়দা ছড়িয়ে নেবেন। তারপরে এর থেকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে ডললেই দেখবেন চুষিগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সহজে এগুলো তৈরি হয়ে যাচ্ছে। আমি ঠিক এইরকম ভাবেই পুরো মণ্ড থেকে চুষিগুলোকে কেটে নেব। চুষিগুলোকে কাটতে কাটতে যদি কার্ডবোর্ডে আটকে যায় বা হাতে আটকে যায় তখন আবারও কিন্তু এর মধ্যে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে নেবেন, দেখবেন আবারও সুন্দরভাবে চুষিগুলো কাটা হচ্ছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন অনেকটা চুষি কিন্তু আমি কেটে নিয়েছি। আর এইভাবেই সমস্ত চুষিগুলোকে কেটে তৈরি করে নেব। চুষিগুলোকে কাটতে কাটতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা আমার আজকের এই রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখুন সমস্ত চুষিগুলো কেটে নিয়েছি। আর প্রত্যেকটা চুষি দেখুন মনে হচ্ছে একই মাপে তৈরি হয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আবারও চলে এলাম ওভেনের কাছে। ওভেনে আবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেল ধোয়া ওঠা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি। আর এখন এর মধ্যে বেশ কিছুটা চুষি দিয়ে দিচ্ছি। চুষিগুলোকে একদম হালকা করে একটু ভেজে নেব। যেহেতু তেলের পরিমাণ অনেকটাই কম দিয়েছি সেজন্য চুষিগুলোকে আমি তিন থেকে চার ব্যাচে ভেজে নেব। চাইলে আপনারা এর থেকে বেশি পরিমাণে তেল দিয়ে একবারেও কিন্তু সমস্ত চুষিগুলোকে ভেজে নিতে পারেন। তবে চুষি একদমই সময় নিয়ে ভাজবো না, মোটামুটি মিনিট খানিক বা দু মিনিটের মতো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভেজে নেব। চুষি এইরকম সাদা সাদা থাকা অবস্থাতেই ভেজে নামিয়ে নিতে হবে, যেন এগুলো লাল না হয়ে যায়, অবশ্যই কিন্তু সেদিকে খেয়াল রাখবেন। প্রথম ব্যাচের চুষিগুলোকে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি তেল ঝরিয়ে। আর এখন আবার দ্বিতীয় ব্যাচের চুষিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একই রকম ভাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মিনিট খানিক বা দু মিনিটের মতো একদম হালকা করে ভেজে নেব। আবারও বলছি, চুষিগুলোর রং যেন লাল না হয়ে যায় অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। এরকম সাদা সাদা থাকা অবস্থাতেই ভেজে নামিয়ে নেবেন। দ্বিতীয় ব্যাচে চুষিগুলো দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি আর এগুলোকেও তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর এইরকম ভাবেই বাকি সমস্ত চুষিগুলোকে ভেজে নেব।
তো দেখুন সমস্ত চুষিগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া চুষিগুলোকে এখন সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে কাপ মেপে দিয়ে দিচ্ছি দুই কাপ জল। জলটা বেশ ফুটে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। তো দেখুন জল ফুটে এসেছে। এখন ওই কাপ মেপেই হাফ কাপ এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনির দানাগুলো পুরোপুরি গলে জলের সাথে মিশে যাওয়া পর্যন্ত একটু রান্না করে নেব। তো দেখুন চিনির দানাগুলো কিন্তু পুরোপুরি মিশে গেছে জলের সাথে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা মতো ছোট এলাচ। এলাচের মাথাটা একটু ফাটিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ। তো এখন আরো কিছুক্ষণ রান্না করে নিয়ে চিনির রসটা তৈরি করে নেব। তবে রসটা যেন একদমই বেশি চিটচিটে না হয়, বেশ একটু পাতলা করেই কিন্তু রসটাকে আমাদের তৈরি করে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো চিনির রসটা জাল দিয়ে নিয়েছি। আর দেখুন ঠিক এইরকম ভাবে কিন্তু এটাকে তৈরি করতে হবে, খুব বেশি কিন্তু একদমই চিটচিটে তৈরি হবে না। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। রসটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে চুষিগুলোকে দিয়ে দিতে হবে। সমস্ত চুষিগুলো রসের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিন্তু গ্যাস একেবারেই অন করা যাবে না, মানে গ্যাসের ফ্লেম অফ করে কিন্তু চুষিগুলোকে রসের মধ্যে দিতে হবে। এখন এগুলোকে একেবারে হালকা হাতে একটু নেড়ে নেব যাতে চুষিগুলো ভেঙে না যায়। একেবারে হালকা করে একটু নেড়ে নিয়ে রসে দেখুন খুব ভালো করে চুষিগুলোকে ভিজিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে মোটামুটি এক ঘন্টার মতো রেখে দেব। এতে করে সুন্দরভাবে রসটা চুষির মধ্যে টেনে যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এক ঘন্টা রসে ভিজিয়ে রাখার পর আপনাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি। এক ঘন্টার মতো চুষি পিঠেগুলোকে রসে ভিজিয়ে রাখার পর দেখুন রস অনেকটাই টেনে নিয়েছে আর চুষিগুলো কিন্তু অনেকটা পরিমাণেই ফুলে উঠেছে। আর দেখতেই পাচ্ছেন পিঠেগুলো ঠিক কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে। ঝরঝরে রসালো এই চুষি পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার অন্তত আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। পিঠেগুলোকে একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণে এগুলো ঝরঝরে তৈরি হয়েছে আর একটা পিঠেও কিন্তু ভেঙে যায়।
দুধে যায়নি।
ভেজানো চুষি পিঠে তো অনেক খেয়েছেন, একবার অন্তত সুজি দিয়ে এইরকম ভাবে রসে ভেজানো চুষি পিঠে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, চুষি পিঠেটা এতটাই টেস্টি হয়। এই নতুনত্ব চুষি পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।